আমাদের কাছে 35 টাকা থেকে মাল দেখাবো মাত্র 35 টাকায় বড়দের প্যান্ট।
মাত্র 35 টাকা ভাই, বড়দের প্যান্ট।
এই যে দেখেন, 110 টাকা। এই যে বাচ্চাদের ইউনিটি কাপড়ের ভিতরে খুব ভালো মানের, যে 22, 24, 26, 16, 20 পার্টি ফ্রকের অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ওয়াও, ওকে,
এটা মাত্র 150 টাকা। চায়না লিলেন কাপড়, জি, একটা ফ্রক।
260 টাকা মাত্র।
সারা বাংলাদেশে মাল যাচ্ছে আপনাদের, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
আচ্ছা, সব জায়গায় আছে।
বাংলাদেশের এমন কোনো থানা, এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যে কুমিল্লা স্টোরের মাল যাচ্ছে না ভাই।
আচ্ছা,
180 টাকা মাত্র।
ও 200 টাকা কোটি আবার।
এই যে কোটি দেওয়া, এই যে কোটি আছে কাপড় 130, 3D কাপড়, খুব ভালো মানের শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা, এই দেখেন।
এই যে 140 টাকা মাত্র ওয়ান পিস। এই যে 160 টাকা মাত্র। আমাদের সুতাটা পর্যন্ত আমাদের নিজেদের প্রসেসিং এ, ঠিক আছে? ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কাপ্তান, এই যে এই মালটা দেখেন, সে তো এটা দেখাচ্ছি ভাই, এই যে দেখেন 40 44 বডি, একদম বড়।
আচ্ছা, কি কোয়ালিটি দেখেন, ওরে ভাই। আচ্ছা আচ্ছা,
ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 3 আওয়ারা দেখেন 360 টাকা মাত্র সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের।
কোয়ালিটি দেখছেন, কাজ করা কিভাবে, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমি যেটাতে আছি আমাদের দ্বিতীয় শোরুম ভাই, হ্যাঁ, কুমিল্লা টপস কালেকশনে আছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আমাদের কি দেখাবেন ধামাকা ভাই?
জি, আজকে তো ধামাকা, শীতের পরে তো গরমে সব মাল এসে গেছে ভাই, সব মাল এসে গেছে ভাই।
সব মাল চলে আসছে তাই না ভাই? সামনে আবার ঈদ চলে আসছে ভাই, ঠিক আছে, দেখাবেন ভাই?
আর ঈদের কালেকশনে তো আজকে দেখাবো, ঈদের কালেকশন অনেক আইটেম আছে আইটেম।
আচ্ছা, ঈদের যেগুলো আইছে সেগুলো দেখাই দেবেন, ঠিক আছে ভাই?
আজকে গার্মেন্টস থেকে শুরু, অবশ্যই অবশ্যই একদম ইউনিক ইউনিক ডিজাইন দেখাবো।
ভাই ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই কাস্টমারদের ভাই?
ডিসকাউন্ট তো সবসময় আমাদের, মানে আমরা মানে ডিসকাউন্ট, কুমিল্লা স্টক মানে ডিসকাউন্ট ভাই।
আর আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই ভিডিওতে, এটা ডিসকাউন্ট দিয়ে দেন আজকে, ঠিক আছে, স্পেশাল।
আচ্ছা অবশ্যই দিয়ে দিলাম, ওই স্পেশাল ডিসকাউন্ট দেবো।
তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে আসি গেলাম। আমরা ওয়ান পিসের তো নতুন কালেকশন ভাইদের সবাই গেলাম চলে আসছে আমাকে, আমি এই জন্য চলে আসলাম আপনাদেরকে আজকে সব আপডেট কালেকশন দেখাবো। যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা শেয়ার দেবেন ফেসবুকে, যারা ইউটিউবে দেখতেছেন সবাই একটা লাইক দেবেন। তো ভাই কাস্টমারের যারা নতুন আপনার ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকান হচ্ছে এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন লেডিস পার্ক মার্কেট। এই যে আপনার লঞ্চ টার্মিনালের সাথে, সদরঘাট লঞ্চ টার্মিনালের সাথে আইসাই লেডিস মার্কেট আইসা আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে, অথবা সরাসরি 4 নাম্বার গলি আইসা পড়বেন।
আচ্ছা আচ্ছা
4 নাম্বার গলি কুমিল্লা টপস কালেকশন।
আচ্ছা আচ্ছা, সদরঘাট লেডিস পার্ক মার্কেট 4 নাম্বার গলি।
হ্যাঁ, 4 নাম্বার গলি আইসা কুমিল্লা টপস কালেকশন বললে সবাই দেখাই দিবে, ঠিক আছে? আমার নাম হচ্ছে কাউসার ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না তারা কলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই বলেন তো ভাই?
আজকে আমাদের কাছে 35 টাকা থেকে মাল দেখাবো মাত্র 35 টাকায় বড়দের প্যান্ট।
মাত্র 35 টাকা ভাই, বড়দের প্যান্ট।
এই যে দেখেন, জি, মাত্র 35 টাকা।
আরে ভাই দেখেন ডিসকাউন্টে, হ্যাঁ
সাইজ এভারেজ এটা 50 টাকা বেচতাম আমরা, আপনার আশাতে আজকে মাত্র 35 টাকা এভারেজে।
ডিসকাউন্টে।
প্যান্টের অনেক আইটেম আছে, জাস্ট আমি শুধু ধারণা দিচ্ছি আমাদেরকে কি কি আইটেম আছে।
আচ্ছা, কি কি আছে?
তারপর আমি দেখাবো মাত্র 110 টাকা।
আচ্ছা তারপরে,
এই যে বাচ্চাদের ইউনিটি কাপড়ের ভিতরে খুব ভালো মানের, এটা 110 টাকা মাত্র, প্যান্ট আছে সাথে বাচ্চাদের।
আচ্ছা ওয়াও কি চমৎকার দেখছেন। আচ্ছা মাশাআল্লাহ, ওকে,
তারপর এটার বড় গ্রুপ আছে, এই যে 22, 24, 26, 16-20, এটা হচ্ছে মাত্র 130 টাকা, 130 টাকা মাত্র।
ওকে, 130 টাকা মাত্র, হ্যাঁ। আচ্ছা, তারপরে?
এগুলোর ভিতরে এক একটা গ্রুপের কিন্তু 15-20টা করে ডিজাইন আছে। জাস্ট আমি শুধু স্যাম্পল ধারণা দিচ্ছি কি কি আছে আমাদের কাছে।
ওরে ভাই, আচ্ছা, ওকে,
যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ আইটেম আমাদের কাছে পাবেন। Tights, palazzo, one piece, tops, legging, jeggings, তারপরে যে ব্রা প্যান্টের আইটেম থেকে ধরে সম্পূর্ণ আইটেম আছে।
আচ্ছা, ও আচ্ছা, ওকে,
এটা হচ্ছে পার্টি ফ্রক, পার্টি ফ্রকের অনেক ডিজাইন আছে, এটা মাত্র 150 টাকা।
বাচ্চাদের তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চাদের পার্টি ফ্রক, এই যে এটা আপনি 500 টাকা তো যে কোনো ভাবে বেচতে পারবে, 150 টাকা মাত্র।
আচ্ছা, পার্টি ফ্রক। তারপরে? তারপরে
তারপর এটা হচ্ছে 3D কাপড় বলে, এই যে 180 টাকা, 16-20 সাইজ, খুব ভালো কাপড়, ভালো মানে চলতেছে, 180 টাকা।
3D কাপড়, মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে। তারপরে
এই যে ভাইরাল একটা মাল ভাই, ওয়াশ মাল বলে এটাকে, জি, এটা হচ্ছে 180 টাকা।
ওয়াশ, হুম হুম
এটা বড় গ্রুপটা হচ্ছে 200 টাকা, গ্রুপ আছে এগুলোর ভিতরে, জি, দুইটা গ্রুপ।
আচ্ছা, গ্রুপ আছে আবার, হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপর এই যে 260 টাকা মাত্র, চায়না লিলেন কাপড়ে, জি, একটা ফ্রক, জি, এটা তো 500 টাকা যে কোনো ভাবে বেচতে পারবে ভাই, বেচতে পারবে না?
260 টাকা মাত্র। ও সে দেখছেন,
500 টাকা বেচতে পারবে না ভাই? অবশ্যই বেচতে পারবে, জি, মাত্র 260 টাকা।
তা পারবে ভাই, কোয়ালিটি তো হাই কোয়ালিটি, বাচ্চাদের লিগে কাপড় তো সেই কাপড়।
এগুলো 100% চায়না কাপড় ভাই, চায়না।
আচ্ছা, তারপরে?
এই যে আছে দেখেন, এই যে 180 টাকা মাত্র, 180 টাকা ফ্রক।
ও দেখেন, আচ্ছা,
এর চেয়ে কমে কি দেবো ভাই বলেন? এগুলো ইউনিটি কাপড়, খুব ভালো মানের কাপড়, রেডিমেড জগতের সম্পূর্ণ আইটেম আমাদের কাছে আছে।
ওকে, তারপরে?
এই যে 210 টাকা মাত্র, এই যে এমব্রয়ডারি কাজ করা, 210 টাকা ফ্রক।
আচ্ছা, 210 টাকা, হ্যাঁ।
ফ্রকের হিউজ পরিমাণ আইটেম আছে আমাদের কাছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, হুম হুম
এই যে 200 টাকা মাত্র, এই যে কোটি দেওয়া, এই যে কোটি আছে, জি, মাত্র 200 টাকা।
200 টাকা কোটি আবার, হ্যাঁ। ও সেই, তারপরে?
এই যে দেখেন 3D কাপড়ের 280 টাকা, খুব ভালো একটা কাপড়।
হুম
এই যে এটা 500 টাকা না বেচতে পারলে আপনি টাকা ফেরত, যে কোনো শোরুমে 500 টাকা বেচতে পারবেন, জি, 280 টাকা মাত্র।
হুম এরকম ভাই, এরকম। আচ্ছা, তারপরে?
এই যে দেখেন গের দেখছেন, 160 টাকা মাত্র। এই যে ফ্রক 22-26, 160 টাকা।
আচ্ছা, ওকে, তারপরে?
এই যে 3D কাপড়ের জর্জেটের উপরে 290 টাকা মাত্র, 290 টাকা, এটা 22-26।
আচ্ছা, ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন,
দেখেন, শুধু আপনারা দেখেন আজকে, ঠিক আছে, কি দেখাচ্ছি আমরা।
এই যে 160 টাকা মাত্র, 160 টাকা এই কাপড়টা, 160 টাকা বড় গ্রুপ, জি।
160 টাকা, হ্যাঁ, দিয়ে দিয়েছেন।
এটা আছে এই যে 130 টাকা মাত্র, বাটার কাপড় 130, 130 টাকা।
আচ্ছা, তারপরে? 130 টাকা, হ্যাঁ।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের কাছে।
আচ্ছা,
এই যে দেখেন 380 টাকা 3D কাপড়ের ভাইরাল মাল, এগুলা 100% কালার গ্যারান্টি এবং 3D কাপড়ের খুব ভালো মানের শোরুম কোয়ালিটি মাল।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা থেকে আরো ভালো কোয়ালিটির আছে, এই যে দেখেন 420 টাকা মাত্র 3D কাপড়, 420।
420 টাকা মাত্র, হ্যাঁ।
এই যে 3D কাপড় ভাই, এগুলো শোরুম কোয়ালিটি, খুব সেই রকম কাপড়, এগুলো হাজার হাজার পিস যাচ্ছে আমাদের।
আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন 52, 54, 56, এই যে 300 টাকা মাত্র, 300 টাকা শুধু, জি।
আচ্ছা আচ্ছা, ওকে, 300 টাকা মাত্র, হ্যাঁ।
এটা বড় গ্রুপ আছে, এই যে 320 টাকা, এই যে বড় মাল 52, 54, 56, এগুলো এসি কটনের মাল ভাই, ফ্রক আইটেম।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন প্রতিটা কাপড়ের কোয়ালিটি কি ভাই আপনাদের, হাই কোয়ালিটি সব।
এই যে 310 টাকা, সম্পূর্ণ ইউনিটিকা কাপড় এগুলা। এই যে 310 টাকা কোটি আছে।
310 টাকা, হ্যাঁ। হুম ওকে, তারপরে
তারপর এই যে এই মালটা দেখেন, এই যে 280 টাকা মাত্র, 280।
280 টাকা।
জি, ফ্রকের অনেক আইটেম আছে, এইদিকে ওইদিকে, ওই দোকান আমাদের অভাব নাই মালের।
হুম,
এই যে দেখেন সব ফ্রক আইটেম ভাই, সম্পূর্ণ ফ্রক আইটেম, সম্পূর্ণ কালেকশন।
ও এই সব প্রোডাক্ট আইটেম দেখছেন? ওরে ভাই চমৎকার চমৎকার প্রোডাক্ট দেন কত।
কুমিল্লা টপস কালেকশন আসলে আপনারা নিত্য নতুন যা আছে পেয়ে যাবেন। এবার কিছু ওয়ান পিস দেখাই দিই ভাই, যেহেতু ওয়ান পিস আমাদের মূল পেশা।
আচ্ছা ওকে, দেখা দেন।
এই যে 140 টাকা মাত্র ওয়ান পিস, হ্যাঁ 12 মাস 140 টাকা।
এই দেখেন থাকবে এগুলো 12 মাস কাল। আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখেন এই যে 140 টাকার আমাদের কাছে হাজারো আইটেম আছে। জাস্ট আমি শুধু ধারণা দিচ্ছি আমাদের কাছে কি কি মাল পাচ্ছেন আপনারা।
কি কি পাচ্ছেন, রাইট।
আসলে আপনারা অনেক ডিজাইন নিতে পারবেন এবং ইমোতে যোগাযোগ করলে আপনারা এই যে 160 টাকা মাত্র কোটি মাল 160।
হুম হুম,
তারপর দেখেন এই যে দেখেন 140 টাকা, 140 টাকা।
মাশাআল্লাহ। হুম, ওকে,
অনেকে বলতে পারেন ভাই এত কম রেট, এগুলো কি রিজেক্ট মাল? না, এগুলো রিজেক্ট, এগুলো সম্পূর্ণ আমাদের সুতাটা পর্যন্ত আমাদের নিজেদের প্রসেসিং এ, ঠিক আছে?
হ্যাঁ,
এর জন্য এগুলো আমরা কমে দিতে পারি, একদম নিজেদের কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, কমে দিতে পারতেছেন আর কি। হুম,
তারপরে এই যে দেখেন 140 টাকা, 140।
আচ্ছা ওকে,
এই যে দেখেন 150 টাকা, এই যে ধামাকা ধামাকা অফার 140 টাকা।
ও সেই, হুম, মাশাআল্লাহ।
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যে যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন 180 টাকা মাত্র, চন্ডী বাটিক বলে, চন্ডী বাটিক।
আচ্ছা ওকে, তারপরে চণ্ডীবাড়ি। হ্যাঁ, আচ্ছা, হুম, 180 টাকা।
এই যে এমব্রয়ডারির ভিতরে 180 টাকা, এই যে 180 টাকা, 180 টাকা।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে দেখেন, এই যে দেখছেন 250 টাকা।
আচ্ছা,
এটা কোটিটা কিন্তু আলাদা, এক্সট্রা কোটি, 250 টাকা মাত্র।
হুম, ওকে, হুম
তারপরে এই যে স্মোকিং এর, এই যে দেখেন 180 টাকা স্মোকিং, এই যে 100% কালার গ্যারান্টি এগুলা।
হুম, আচ্ছা ওকে,
তারপর এটার ভিতরে এই যে দেখেন আরেকটা আছে, এটা বড় গ্রুপ 200 টাকা।
হুম
এটার ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আর কিছু না।
হুম,
এই যে দেখেন কাপ্তান মাত্র 210 টাকা ভাই, কাপ্তান।
আচ্ছা ওকে,
কাপ্তানের 15-20টা ডিজাইন আছে, জাস্ট আমি শুধু স্যাম্পল দেখালাম দুইটা। এই যে আছে, হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন।
15-20 ডিজাইন আছে।
এই যে 210 টাকা কাপ্তান।
হুম, আচ্ছা ওকে,
এই যে দেখেন 180 টাকা,
আচ্ছা 180 টাকা।
180 টাকা ভাই, আর কি দেবো বলেন, 180 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা ওকে,
তারপর এই যে আমাদের মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে আপনাদের, সারা বাংলাদেশে মাল যাচ্ছে আপনাদের, টেকনাফ থেকে টেকনাফ, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের এমন কোনো থানা এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যে কুমিল্লা স্টোরের মাল যাচ্ছে না ভাই।
আচ্ছা, সব জায়গায় যাচ্ছে। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন আমার মাল আল্লাহর রহমতে 100% কালার গ্যারান্টি দিয়ে বেচবেন।
হুম,
এই যে দেখেন 220 টাকা, 220 টাকা মাত্র ভাই।
220 টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ।
প্রত্যেকটার 6টা করে কালার আছে এবং 6 পিস করে নিতে হবে।
ওকে,
যদি কেউ এক পিস করে নিতে চান তাহলে কিন্তু 100 টাকা বেশি পড়বে পাইকারি রেট থেকে। এই যে 220 টাকা, প্রত্যেকটা মালেরই 6টা করে colour.
আচ্ছা ওকে, আচ্ছা Okay,
Messrs Comilla tops collection, এই যে দেখেন, এই যে 220 টাকা, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, এই যে 220 টাকা মাত্র, 220 টাকা ভাই।
মাশাআল্লাহ। ওকে,
এই যে এই যে দেখেন, এই যে এই মালটা দেখেন, সম্পূর্ণ চায়না কাপড়ের এইগুলো।
কি কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটি। আচ্ছা।
তারপর এই যে দেখেন 190 টাকা মাত্র, 190, 190।
হুম। আচ্ছা। হুম।
তারপরে এই যে 220 টাকা বুটিক্সের মাল। এই যে গ্যার দেখছেন, এত চলা চলতেছে মালটা, মানে বলার বাহিরে ভাই।
আচ্ছা। হুম।
তারপর এই যে 180 টাকা মাত্র।
আচ্ছা,
এই যে ভাইরাল একটা মাল ভাই, ভাইরাল, 180 টাকা।
এই যে দেখেন। আচ্ছা, ভাইরাল, হ্যাঁ। আচ্ছা।
একমাত্র কুমিল্লা স্টোরে আসলে এগুলো এই রেটে পাবেন, কারণ কি মার্কেটে আর অন্য অন্য দোকানে কিছু পাবেন, কিন্তু এর থেকে বেশি রেটে নিতে হবে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বেচে ভাই।
হুম। আচ্ছা। ওকে।
আমরা যে রেটে দিতে পারবো অন্য কেউ দিতে পারবে না কিন্তু, এবং যাচাই বাছাই করে মাল নিবেন।
আচ্ছা।
এই যে 220 টাকা মাত্র, গোলাপ ডিজাইন।
আচ্ছা। ওকে।
তারপর 220 টাকার আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন 220 টাকা মাত্র।
হুম।
সম্পূর্ণ এগুলো আপনার কালার গ্যারান্টি মাল।
হুম।
এই যে দেখেন 220 টাকার মাল, বড় মাল ভাই, গেরো অনেক বেশি, সেই রকম মাল, প্রত্যেকটা 6টা করে কালার।
মাশাআল্লাহ। হুম। আচ্ছা।
এই যে দেখেন, এই যে 180 টাকা মাত্র।
হুম।
এরকম ভাই কম দামি মাল হাজারো ডিজাইন দেখাবো, কম দামি আর দেখাচ্ছি না, আবার একটু দামি মাল দেখাই।
ভাই কত মাল ভাই আপনার কাছে ভাই, এই দেখেন, ওরে ভাই।
এই যে মালের তো দেখাচ্ছি না, এই যে দেখেন 420 টাকা মাত্র, 420 টাকা শেরওয়ানি কোটি।
আচ্ছা, কাজ করা অল বডিতে, হ্যাঁ শেরওয়ানি।
জি, আরেকটা আছে যে এক্সট্রা কোটি, এটা কোটিটা আলাদা।
আচ্ছা, ওরে ভাই এটা তো সেই ভাই, অস্থির।
এই যে 430 টাকা। এই যে ভাইরাল মাল, এটা তো আপনার কি পরিমাণ যে চলা চলতেছে আমি নিজেও বলতে পারতেছি না, এত চলা চলতেছে। 420 টাকা, কোটি আলাদা ভাই। তারপর জর্জেট মালের উপরে আবার আবার হিরিক যাচ্ছে ভাই। এই যে দেখেন জর্জেট 360 টাকা মাত্র, 360।
হুম। আচ্ছা। ওকে।
জর্জেট মাল অনেক চলতেছে। এই যে মোমো ডিজাইন, এই যে 370 টাকা, 370 জর্জেট।
হুম। মোমুড়ি দেন, হ্যাঁ। আচ্ছা।
এগুলো বড় মাল, সম্পূর্ণ বড় মাল এবং গেরো অনেক বেশি।
হুম। ওকে।
তারপর এই যে দেখেন, এই যে 380 টাকা, 380 টাকা জর্জেটের,
380 টাকা, হ্যাঁ? আচ্ছা, ওকে।
সম্পূর্ণ এগুলো আনকমন মাল। এই যে দেখেন, এই যে 410 টাকা, একদম এই যে দেখেন একদম সফট কাপড়, 410 টাকা।
ওকে। ওকে।
এরপর দেখেন এই যে আওয়ারা, আওয়ারা ডিজাইন, অনেক গেট, 420 টাকা মাত্র, 420।
তারপরে? ওকে। হুম। আচ্ছা।
এই যে 400 টাকা, 400 টাকা।
মাশাআল্লাহ, 400 টাকা।
প্রত্যেকটারই বিভিন্ন বিভিন্ন প্রিন্ট হবে এবং কালার গ্যারান্টি হবে।
আচ্ছা। হুম।
এই যে এটা হচ্ছে গ্রাউন্ড, এই যে হ্যাঁ 350 টাকা গ্রাউন্ডের।
গ্রাউন্ড, হ্যাঁ। আচ্ছা।
গেট দেখছেন, ডিশ গেট বলে এগুলা।
ওকে।
এটা ছোট থেকে বড় সম্পূর্ণ গ্যারেজে আছে।
তারপরে?
এটা হচ্ছে এক্সট্রা কোটি ভাই, কোটি আলাদা।
আচ্ছা।
এই যে 360 টাকা চায়না, এই যে চায়না মাল 360 টাকা।
হুম। আচ্ছা। ওকে।
এই মালটা দেখেন 360 টাকা কুর্তি, কুর্তি হ্যাঁ, এই যে আবার ডিজাইন করা আছে এখানে, এই যে কুর্তি ডিজাইন 360 টাকা।
কুর্তি, হ্যাঁ। আচ্ছা। ওকে।
তারপর এটা হচ্ছে চায়না কাপ্তান, এই যে 360 টাকা, 360 টাকা চায়না কাপ্তান ভাই, 360 টাকা মাত্র।
আচ্ছা। 360, হ্যাঁ। আচ্ছা, ওকে।
এরপর দেখেন এই যে বুটিক্সের মাল, এটা হচ্ছে আপনার 42-44 বডি, একদম বড় বডির, এই যে 420 টাকা, 420 টাকা মাত্র।
হুম। আচ্ছা, 420 টাকা, হ্যাঁ।
এগুলো অনেক বেশি রেটের মাল ভাই, কিন্তু আর আমরা শীতের পরে তো নতুন অফার দিচ্ছি, তো এই অফারে অফার দিয়ে দিলাম।
আচ্ছা। হুম।
এই যে দেখেন 360 টাকা মাত্র, চায়না কোয়ালিটি, এবং এগুলো 100% কালার গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে 260 টাকা, এটা ছোট গ্রুপ আছে 190 টাকা।
260 টাকা। আচ্ছা।
এই যে দেখেন 360 টাকা গ্রাউন্ড, এই যে গের অনেক বেশি, 360 টাকা মাত্র।
আচ্ছা। হুম। আচ্ছা।
প্রত্যেকটা মালের 6টা করে কালার হবে, কিন্তু 6 পিস করে কিন্তু নিতে হবে। এই যে দেখেন 350 টাকা, 350।
হুম। আচ্ছা।
আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের কাছে। আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট।
হুম।
350 টাকা কামিজ, 350।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে ডিসগের, এই যে কোটি সিস্টেম, 360 টাকা মাত্র।
ও ভাই, সে দেখছেন কি কাজ করা দেখেন, মাশাআল্লাহ।
সেই গের অনেক বেশি ভাই, এগুলো সময়ের অভাবে দেখাচ্ছি পারতেছি না, অনেক মাল আমাদের কাছে, অনেক মাল।
হুম। অনেক মাল, হ্যাঁ। হুম।
এই যে দেখেন 360 টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ এবং চাইনা কোয়ালিটি মাল ভাই।
ওকে, দেখেন সেই মাশাআল্লাহ। আচ্ছা।
এগুলা শোরুমে রাখলে অবশ্যই লাভবান হয়ে বেচতে পারবেন ভাই, 2 টাকা পাইবেন।
আচ্ছা, এই যে দেখেন।
আজকে যা দেখাচ্ছি সবই লাভের মাল। এই যে 410 টাকা বুটিক্সের মাল, 410।
ওকে। হুম। তারপরে
এই যে ভাইরাল একটা মাল ভাই, এই যে দেখেন 360 টাকা, 360।
সেই দেখেন, ও সেই অস্থির, শুধু স্ক্রিনশট।
অস্থির মানে শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমুতে।
আচ্ছা, এই যে দেখেন কি দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন 360 টাকা। এই যে আওয়ারা, আওয়ারা কাটিং বলে
আচ্ছা। হুম। তারপরে
ভাই। আজকে একটু রেস্ট করবো না, দিলেন না আমাকে, বাসা থেকে নিয়ে আসলেন বন্ধের দিন শুক্রবার, সম্পূর্ণ।
ভাই যে কালেকশন রে ভাই, এটা দেখতে হবে কাস্টমারদের ভাই।
এই যে 420 টাকা, 420 টাকা, খালি কুমিল্লা স্টিল ভিডিও তো ভাই দেই না, কারণ এগুলো তো গোপনীয় মাল, সব দেওয়া যায় না, আপনি আসলে তো না করতে পারি না।
শুধু কাস্টমাররা বলছিল ভাই যে কাউসার ভাই নতুন একটা ভিডিও দেন, নতুন কি কালেকশন আছে ওয়ান পিসের। আচ্ছা। হুম, এটা অবশ্যই 430 টাকা।
430 টাকা ভাই, 430 ভাই।
আচ্ছা।
আর সম্পূর্ণ অন্য চ্যানেলে আমরা ভিডিও পাবেন না, কারণ কি আমরা শুধু নড়াইল টিভিতেই পাবেন, কারণ অন্য আমরা দেই না ভিডিও, কারণ আপনি আসলে তো না করতে পারি না ভাই।
আচ্ছা।
এই যে 360 টাকা মাত্র।
ওকে। আচ্ছা।
কারণ এগুলা কিছু গোপনীয় মাল আছে তো আমাদের, এগুলা গোপনীয়তার ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ।
420 টাকা ভাই, মাত্র 420।
আচ্ছা।
এই যে বুটিক্সের মাল, এটা হচ্ছে স্কার্ট ডিজাইন, এই যে স্কার্ট, এই যে এটা হচ্ছে 400 টাকা, এই যে টু পার্টের, টু পার্ট বলে।
হুম। ওকে। হুম। আচ্ছা।
তারপর এই যে আছে বুটিক্সের, এই যে দেখেন 380 টাকা মাত্র, 380।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? 380 টাকা, হ্যাঁ।
যে কোনো দোকানে যাবেন এটা 400 টাকার উপরে লাগবে, আমাদের কাছ থেকে নিয়ে 420 টাকা বেচে এই মার্কেটে।
আচ্ছা, এই দেখেন চমৎকার চমৎকার আইটেম দেখছেন?
তারপর এই যে মোমো ডিজাইন, বড় গেরের 42-44 ডিজাইনের, এই যে 380 টাকা মাত্র।
হুম। ওকে।
এরপর আপনার যতটুকু সম্ভব রেট কমাই রাখবো, রেটের দিকে আপনার টেনশন করবেন না, ইনশাল্লাহ মাল নিবেন। এই যে 370 টাকা, 370 টাকা কোটি ডিজাইন।
হুম। ওকে। ওকে।
এই যে খুব ভাইরাল একটা ডিজাইন ভাই, এই যে দেখেন 360 টাকা মাত্র ভাই।
ফেসবুকের আপডেট। আচ্ছা।
একটা জামা সিলি মজুরি লাগে 300 টাকা, আর আমরা বলছি 300 350 টাকা চাইনা কোয়ালিটির কাপড় রেডি দিচ্ছি, ঠিক না?
আচ্ছা। আচ্ছা। ওকে।
এই যে 310 টাকা মাত্র, 310।
ওকে, তারপরে?
তারপর এই যে এটা বড় গেরের মেহেদি পাতা ডিজাইন স্মোকিং, এই যে 370 টাকা, 370।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
প্রত্যেকটারই কিন্তু 6টা করে কালার এবং 6 পিস করে নিতে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে চাক্কি ডিজাইন, এই যে দেখেন 330 টাকা মাত্র, 330।
হ্যাঁ। ওয়াও, মাশাআল্লাহ।
প্রত্যেকটা আপনার ইউনিক ইউনিক ডিজাইন, আপনি যেটা দেখবেন পিছনে মালটা ভুলে যাবেন কি দেখছেন।
হুম। হুম।
এই যে দেখেন 360 টাকা মাত্র, আর এগুলো সম্পূর্ণ আনকমন মাল।
আচ্ছা। ওকে।
এই যে দেখেন 360 টাকা মাত্র, এই যে সম্পূর্ণ সুতার কাজ 360।
ওকে। আচ্ছা। হুম।
এই যে 360 টাকা, 360।
এই যে দেখেন। আচ্ছা ওকে,
তারপরে দেখেন এই যে 360, এই যে বড় মাল, কুর্তি মাল ভাই, এগুলো কুর্তি বলে।
ও সে দেখছেন মাশাআল্লাহ।
তারপরে এই যে কোটি 380 টাকা, 380 টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের।
এই যে দেখেন 380 টাকা। হ্যাঁ কোয়ালিটি দেখছেন কাজ করা কিভাবে, মাশাআল্লাহ।
এছাড়াও আমাদের কাছে ভাই টাইস, প্লাজো, ওয়ান পিস, এই যে হিউজ পরিমাণ আইটেমের কোনো শেষ নাই।
আচ্ছা এদিকে প্লাজো, ওদিকে সব প্লাজো আছে, এদিকে ওয়ান পিস আছে।
জি, টাইস, প্লাজো, ওয়ান পিস, টপ, এই যে ওয়ান পিসের হিউজ পরিমাণ আইটেম, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 4 নাম্বার গলি, 166 নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা
166 এবং 160 দুইটা শোরুমে আমার পাশাপাশি, এবং দুইটা শোরুমে ইনশাল্লাহ আমি থাকি না, আমার ম্যানেজার থাকে, অসুবিধা নেই, আসলে ফোন দিয়ে আসবেন, কারণ কি সবসময় কারখানাতে থাকি বেশি সময়, আর আসলে তো দোকান খোলা থাকবে, সম্পূর্ণ যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকান হচ্ছে সদরঘাট লেডিস মার্কেট 4 নাম্বার গলি, 166 নাম্বার এবং 160 নাম্বার দোকান। আমার নাম মোহাম্মদ আবু কাউসার ভুইয়া।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।